Manasa অ্যালাসিয়া, দেখুন এই আইভিলতার বোটানিক্যাল নেম এটা, এবং এই গাছটি আয়ুর্বেদিক গুণাগুণ প্রচুর। পাতা এবং গাছের যে শেকড় সেখান থেকে কিন্তু আয়ুর্বেদিক মেডিসিনাল প্ল্যান্ট হিসেবে কিন্তু এটা বিবেচিত হয়। এই গাছটি আইভিলতা বা রসুন লতা, এই যে এটি নাম রসুন লতা নাম হওয়ার কারণটা দেখুন, এই যে গাছের যে ফুল এবং যে এই যে পাতা, এটা একটু হাত দিয়ে যদি আপনি ঘষে নেন এবং নাকের কাছে ঘ্রাণটা আর কি নেন ফুল বা পাতার, অনায়াসেই কিন্তু একটা রসুনের কিন্তু গন্ধ পাওয়া যায়। যার জন্য এটা বিদেশিতে বিদেশিরা এটা কিন্তু রান্নার কাজে অনেকেই কিন্তু এটা ব্যবহার করে থাকেন। এ ধরনের গাছটি কিন্তু রান্নার কাজে অনেককেই আর কি বিদেশে এটা ব্যবহার হয়। হয়তো আমাদের ইন্ডিয়ান যে কুইজিনগুলো আছে বা রেসিপিগুলো, সেগুলোতে সচরাচর আমরা ব্যবহার করি না, কিন্তু বিদেশে কিন্তু এর কিন্তু প্রচুর কিন্তু সমাদর আছে। দেখুন এই গাছটি আমার যে উচ্চতাটা হয়েছে, লতানো গাছ সাপোর্ট দেওয়া হয়েছে, প্রায় ছ ফুট হয়ে গেছে এবং এই গাছটির বয়স আমার Daffodils garden তিন বছর হলো। এই যে একটা সাপোর্ট দেওয়া হয়েছে, এখানে আর কিছুই নয়, এখানে দোলনার স্ট্যান্ডটা আছে সাপোর্ট হিসেবে আর কি। এবং আমি যেটা করেছি দেখুন, উপরের যে অংশটা এখানে কিন্তু তার দিয়ে দিয়েছি, যেটা অনায়াসেই কিন্তু সাপোর্ট একটা অবলম্বন একটা তৈরি করে দেওয়া হয়েছে। এবং দেখুন এটার পরিচর্যা বলি, আপনারা কিন্তু সহজেই গাছটি কিন্তু আপনাদের ব্যালকনিতে এবং ছাদ বাগানে কিন্তু নিয়ে আসতে পারেন। এই গাছটি অত্যন্ত ডেকোরেশনের জন্য ভীষণ ভালো। এই গাছটি সারা বছর দেখুন এই শীতের শুরু অর্থাৎ ডিসেম্বরেই জাস্ট কিন্তু গাছটির কুড়ি আসে এবং এক সপ্তাহের মধ্যে ফ্লাওয়ারিংটা দেখা যায়। এবং এটা ফুল শয়ে শয়ে ফুল দেয় এবং ফুলটি প্রথম যখন ফোটে তখন কিন্তু একটা ডিপ কালার থাকে, দেখুন আপনারা অনায়াসেই বুঝতে পারবেন এটা ডিপ কালার থাকে। এবং সাত দিন পরে সেটা একটা কালারটা আস্তে আস্তে ফেড হয় এবং ল্যাভেন্ডারের যে কালারটা সেটা দেখা যায় এবং ক্রমশই সেটা ফ্যাকাশে হতে থাকে। তো এটা ফুল ফুটে আমরা পনেরো থেকে বিশ দিন মতো এই ফ্লাওয়ারিংটা আমরা কিন্তু গাছে দেখতে পাই এবং এই ফ্লাওয়ারিংয়ের সময়ই হচ্ছে এটা শীতের শুরু, অর্থাৎ ডিসেম্বরেই কিন্তু দেখা যায়। অনেকেই বলেন, আমি জানি না, যে বর্ষায় আইভিলতা ফুল দিয়ে থাকে, কিন্তু আমি যেহেতু দেখতে পাইনি আর কি বর্ষার সময়, কারণ আমার তিন বছর হলো গাছটির বয়স এবং আমি তিন বছর ধরেই দেখছি আমার ঠিক ডিসেম্বরের ফার্স্ট উইকেই কুড়ি আসে, তারপরেই কিন্তু অনায়াসেই কিন্তু ফুলটি দেয়। প্রচুর পরিমাণে ফুল হয়। দেখুন গাছটির গ্রোথ যতটা ভালো হবে আর কি, ডালপালা যত বেশি হবে আপনারা ফ্লাওয়ারিংটাও কিন্তু তত বেশি পাবেন।
এটি আমি দেখাই যে সয়েল মিডিয়াটা দেখুন, এই যে যেহেতু এটি লতানো গাছ, আপনারা একটু বড় পটে দিলে অবশ্যই এই গাছটির গ্রোথটা ভালো হবে। আমার এখানে দশ ইঞ্চির যে প্লাস্টিকের যে কন্টেনারগুলো আছে সেখানে বসানো হয়েছে। তো এটা সয়েল মিডিয়া হিসেবে আপনারা দিতে পারেন। এটা বেলা বেলে দোআঁশ মাটি পছন্দ করে গাছটি, আইভিলতা। এঁটেল মাটি একদমই পছন্দ করে না। যদি আপনাদের এঁটেল মাটির ভাগটা বেশি হয়, আপনারা কিন্তু বালি মিশিয়ে নিয়ে মিডিয়াটিকে একটু বেলে আর কি দশ করে নিতে পারেন। কিন্তু যে আপনারা সয়েল মিডিয়াটা তৈরি করবেন, দেখুন অনায়াসে আপনাদের বলি, সেটা আপনারা নেবেন গার্ডেন সয়েল। দেখুন আমি এখানে প্রিপেয়ার করে রেখেছি। আপনারা গার্ডেন সয়েল নেবেন এবং গার্ডেন সয়েলের সঙ্গে আপনারা কিন্তু একটু কোকোপিট নেবেন। দেখুন এখানে কিন্তু কোকোপিট আছে, কারণ কোকোপিট থাকলে কি হয় বলুন তো, গাছটি হচ্ছে ময়েস্ট পছন্দ করে, ময়েস্ট পছন্দ করে। আপনারা প্রথমে কিন্তু ওয়েল ড্রেনেজ সিস্টেম কিন্তু একটা টব তৈরি করবেন, যাতে কোনোভাবেই যেন গোড়ায় জল জমে না থাকে। কারণ গোড়ায় জল জমে থাকলেই কিন্তু এটা রুট কিন্তু রটের একটু সমস্যা হয়। তো আপনারা ওয়েল ড্রেনেজ সিস্টেম যেহেতু আর কি টবটা করবেন, সেহেতু দেখুন এই যে এখানে টবটা, ছোট্ট একটি আমি টব নিয়েছি এবং এটার কিন্তু একটা ফুটো আছে। দেখুন এই টবটায় আমি খোলামকুচি নিয়েছি জাস্ট, এই যে আমি দিয়ে দিলাম খোলামকুচিটা। আপনারা কিন্তু এভাবেই কিন্তু টবটা তৈরি করবেন। আমি খুব ইজি ওয়েতে আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে একটি খোলামকুচি দিলেন, তারপরে দেখুন এখানে কনস্ট্রাকশানের যে লাল বালি চালার পরে যে নুড়ি পাথরগুলো পাওয়া যায় সেটা আমি নিয়ে এসে রাখি। এখান থেকে দেখুন এক থেকে দু মুঠো আপনারা কিন্তু অনায়াসে এখানে দিয়ে দেবেন। ঠিক এই যে নুড়ি পাথরগুলো আপনারা কিন্তু দু মুঠো কিন্তু দিয়ে দিলেন, ব্যাস জাস্ট এরকমভাবেই। তারপরে আপনারা যে মাটিটা তৈরি করবেন, প্লেন গার্ডেন সয়েল নেবেন এবং নেবেন আপনারা গোবর সার। যদি গোবর সার আপনারা না পান আর কি, অ্যাভেলেবল যদি না থাকে, তাহলে তার পরিবর্তে আপনারা নিন ভার্মি কম্পোস্ট। গোবর সারের না পেলে তার বিকল্প হিসেবে আপনারা ভার্মি কম্পোস্ট নেবেন এবং নেবেন কোকোপিট। এই গাছটি কিন্তু একটু ময়েস্ট পছন্দ করে, কিন্তু কোনো সময় বেশি জল যেন না হয় এবং গাছটি লক্ষ্য করবেন যেন গাছের গোড়াটা শুকিয়ে না যায়। তো কোকোপিট দিলেন, তারপরে আপনারা দেবেন নিম খোল কিছুটা, মানে ফর্টি পার্সেন্ট আর কি, ফর্টি পার্সেন্ট কোকোপিট, নিম খোল। তারপরে আপনারা দিয়ে দেবেন একটু শিংকুচি মিশিয়ে দেবেন এবং হাড়ের গুঁড়ো, এগুলো আপনারা কিন্তু মিশিয়ে দেবেন। এবং আমার এখানে রাখা আছে দেখুন গোবর সার, এখানে কিন্তু গোবর সারটা রাখা আছে। যেহেতু দু একদিন আগেই যেহেতু বৃষ্টি হলো, সেহেতু আর কি একটু ভিজে ভাব আছে। যেহেতু আমার ছাদ বাগানটা ওপেন, একটু জলটা পড়েছে এবং আর কি একটু ভিজে আছে। আপনারা সেক্ষেত্রে কিন্তু একটু শুকিয়ে নিয়ে একটু ড্রাই করে নেবেন গোবর সারটা। তো আপনারা এইভাবেই কিন্তু একটা সয়েল মিডিয়া তৈরি করে নিন, নিয়ে আপনারা অনায়াসেই কিন্তু গাছটি বসান। দেখুন এই যে গাছটির ফ্লাওয়ারিংটা আপনাদের অনায়াসেই মানে আপনারা বুঝতে পারবেন, খুব সুন্দর ফুল। এটি কিন্তু আপনাদের যে বাড়ির সামনে আর কি, যে গেটের এন্ট্রান্সে আর কি, বাড়ির গেটের উপরেই কিন্তু আপনারা গাছটি অনায়াসেই কিন্তু বসাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ডেকোরেশনের কাজ করবে এবং খুব সুন্দর দেখাবে। এটি আইভি লতা, আপনারা মনে রাখবেন। আপনাদের যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই গাছটি কিন্তু আপনাদের বাগানে কিন্তু অ্যাড করতে পারেন। দেখুন কত সুন্দর দুর্দান্ত ফুলগুলো। আমি তিন বছর ধরে দেখছি, আমার ভীষণ ভীষণ পছন্দের গাছ এটি। সাত থেকে দশ দিন এটা বলা হয়ে থাকে, কিন্তু আপনারা কুড়ি দিন পর্যন্ত।